ভালো করে এগুলোকে ঝেড়ে নে, ভাতগুলোকে একটা একটা করে বের করে নে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ আপনাদের কাছে নিয়ে আসছি। তো আজকের ব্লগটা হচ্ছে এটাই যে আজকে ঘরেতে রান্না করিনি, আজকে আনা হবে বিরিয়ানি। আমি এই উজু করলাম, নামাজ পড়বো বলে রেডি হয়ে গেছি। তো নামাজটা পড়ে নিই। আকাশ গেছে বিরিয়ানি আনতে, দেখি একটা নতুন বিরিয়ানির দোকান হয়েছে, সেইখান থেকে স্পেশাল বিরিয়ানি মাঙানো হবে, চিকেন বিরিয়ানি। তো নামাজটা পড়ে নিই, ততক্ষণ আকাশ বিরিয়ানি নিয়ে চলে আসবে। তো তারপরে আপনাদের কাছে দেখাবো কেমন বিরিয়ানি। আর আজকে আমাদের এখানে খুবই মেঘ করেছে, মনে হচ্ছে খেতে খেতেই বৃষ্টি চলে আসবে, নাহলে আকাশ ভিজে ভিজে বিরিয়ানি নিয়ে আসবে। তো বেশি দেরি না করে নামাজটা ফটাফট পড়ে নিই, চলুন। আমার নামাজ পড়া শেষ হয়ে গেল, এখনও আকাশ এলো না তো। ও এসে আসেনি তো, আকাশ এখনও আসেনি। আর বাইরের অবস্থাটা খুবই খারাপ আজকে, বৃষ্টি মনে হচ্ছে এক্ষুনি হবে। চলুন দেখাচ্ছি, মেঘ ধরে আছে হালকা। অবশেষে আকাশ চলে এসেছে বিরিয়ানি নিয়ে। তো চলো ওই স্টার্ট করা যাক খাওয়া দাওয়া। ভাই বাসন ফাসন ধো, রাখ পয়সাটা এখন ওখানে, বাসন ধো দুটো, আমি পানিটা ভরে নিই বোতলে। এই ব্যাগে করে বিরিয়ানি নিয়ে এসছে, বিরিয়ানির সাথে ছাঁচ এনেছে বললো, আবার দুটো ছাঁচও আছে, ছাঁচ আবার বিরিয়ানি। এগুলো পুরো রেডি ছাঁচ, এগুলো রেডি থাকে একদম মশলাওয়ালা ছাঁচ। আর এটা আছে বিরিয়ানি, এই দেখুন বিরিয়ানি। এটা কি সালাড দিয়েছে? এটা সালাড দিয়েছে, ছাঁচ বিরিয়ানি। হ্যাঁ, আকাশকে দিয়েছি বিরিয়ানি ঢালতে, আকাশ এখন বিরিয়ানি ঢালছে। দেখা যাক কি আছে বিরিয়ানি। কিসের বিরিয়ানি এসছিস?
মুরগি।
মুরগির তো।
হুম।
বিসমিল্লাহ।
হ্যালো বলছিল ওখানে যাই। নগর দরওয়াজা।
তুই কোথায় গেলি?
এই তো এখানে বিসমিল্লাহ হোটেলটা। সবজি বাজার।
এইদিকে
সবজি বাজার।
টেস্ট আছে, বাকি মাংস খুব কম, দু পিস মাংস, ওই ছোটো ছোটো কিছু না। ছাঁচ দিয়ে মাংস বিরিয়ানি খুব সুন্দর খেতে লাগে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগ এখানে শেষ করে দিলাম। ছোট্ট যেন একটা মিনি ব্লগ হলো, খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।